আমি লাখো লাখো দেখিয়ে দেব, এই সমাজে একটা ছেলে বেশি ইনকাম করে, একটা ছেলে কম ইনকাম করে, বাপ মার ভালোবাসা যে ছেলে বেশি ইনকাম করে তার দিকে আছে না? আমি লাখো লাখো দেখিয়ে দেব, এই সমাজে কোন ছেলে যদি প্যারালাইসিস হয়, পঙ্গু হয়ে যায় বা বিছানা সজ্জিত হয়ে যায়, একদিন বাপ মাও বলে তুই মরে গেলে আমরা বেঁচে যাই। শুনছেন না শোনেন? আহা, আমার দয়ার মালিক, আমি লাখো লাখো দেখিয়ে দেব, এই সমাজে একটা ছেলে বেশি ইনকাম করে, একটা ছেলে কম ইনকাম করে, বাপ মার ভালোবাসা যে ছেলে বেশি ইনকাম করে তার দিকে আছে না? আমি লাখো লাখো দেখিয়ে দেব, এই সমাজে কোন ছেলে যদি প্যারালাইসিস হয়, পঙ্গু হয়ে যায় বা বিছানা সজ্জিত হয়ে যায়, একদিন বাপ মাও বলে তুই মরে গেলে আমরা বেঁচে যাই। শুনছেন না শোনেন? আহা, আমার দয়ার মালিক।